আমি ধৈর্য ধরবো, আরো ধরবো, কিন্তু দেওয়ালে যদি আমার পিঠ ঠেকে যায় তখন আমি অনিবার্য রূপে সামনে আগাবো। এবার আমার হামলাকারী মরে নাকি আমি মরবো তখন দেখার বিষয় নয়। দেওয়ালে যখন পিঠ ঠেকে যায় আমি সামনে আগাবো, আর আমার কর্মীদেরকে শুধু একটা কমান্ড দেব, সামনে আগাও, সামনে আগাও। যেদিন এই হুকুম জমিনে আসবে সেদিন পৃথিবীর প্রতিটা রণাঙ্গনে এই জাতি পৌঁছে যাবে ইনশাআল্লাহ। প্রতিটা গৃহে তাওহীদের পতাকা উড়বে, প্রতিটা ময়দানে আল্লাহর এই তাওহীদের বাণী নিয়ে চলে যাবে এই বাহিনী। সেদিন একটা কমান্ড হবে, মার্চ ফরওয়ার্ড, সামনে আগাও, শুধু সামনে আগাও।